এখানে বড়লোক বলুন, মাঝারি বলুন, যেই বলবেন বলুন, ধনী ব্যক্তি গরিব যেই আসুন, সবাইকে থাকার জন্য আমি এটা আমার শখের স্বপ্নের জন্য বানিয়েছি, শুধু আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। আপনাদের পরিষেবা দেওয়ার দায়িত্ব সমস্ত কিছু আমার।
এখন আমি যাচ্ছি রিসর্টের ছাদে।
আমাদের মাঠের বেগুন, এই দেখুন একদম মাঠের তোলা বেগুন, এই গাজর আমাদের বাড়ির গাজর, টমেটো, সব কিছু ন্যাচারাল। আমি আপনাদেরকে ন্যাচারাল খাবার খাওয়াবো, কারণ ব্যাপার হচ্ছে আপনারা শুধু আমার গেস্ট নন, আপনারা আমার আত্মীয়। আপনাদের ভালোবাসাই আমি আজ এখানে।
Good morning everyone. কালকে রাতে ডিনার করে ফ্রেশ একটা ঘুম হয়েছে। ডিনারটা ভীষণ ভালো ছিল, ফুড কোয়ালিটি খুবই ভালো, বিশেষ করে চিকেনের যে কারিটা দিয়েছিল অসাধারণ খেতে। সো একেবারে ঘুম থেকে উঠে আমি স্নান করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর আমার রুমে চলে এসেছে গরম গরম চা, ব্রেকফাস্ট একটু পরে আসছে। আর এই যে বাইরের যে ভাইবসটা খুব এনজয় করছি। এই মর্নিংয়ে গ্রাম বাংলার না একটা অন্যরকম মাধুর্য থাকে জানো তো, এত ভালো লাগছে। আর দেখো পুরো কিন্তু আমাকে সানকিস করছে, ভীষণ ভালো লাগছে। একটা ফ্রেশ এয়ার চারিদিকে, মানে কালকে থেকে বিকেলের একরকম মানে কি বলবো ভাইবস, এখন সকালবেলা গ্রামের একটা অন্যরকম ভাইবস, এত সুন্দর লাগছে। সো আমার ব্রেকফাস্ট চলে এসেছে। তোমরা চাইলে রেস্টুরেন্টে বসে ব্রেকফাস্ট করতে পারো বা রুমেও নিতে পারো। আমাকে রুমে দিয়ে গেছে। আমি এটা নিয়েছি পুরি সবজি, আর এটা রয়েছে ব্রেড অমলেট। সো চলো ব্রেকফাস্টটা করে নিই। খুব সুন্দরভাবে র্যাপার ওরা ইউজ করে দিয়েছে, ভালো হাইজিন মেনটেন করছে আমি যা দেখছি। ফার্স্টে পুরিটাই আমি খুলছি। এটা রয়েছে পুরি আর ছোলার ডাল, আর এটা রয়েছে ব্রেড অমলেট। এটা রয়েছে ব্রেড অমলেট। ফার্স্টে আমি পুরিটা ট্রাই করছি, একদম গরম গরম দিয়েছে। ঘুরতে এসে পুরি খাবো না এটা হতে পারে? দারুণ বানিয়েছে খাস্তা। আর এই সবজিটাও খুব ভালো বানিয়েছে, ডাবলি মটর দিয়ে দেখো আলু দিয়ে বানিয়েছে, ভীষণ টেস্টি। আমি যা দেখছি এনারা কিন্তু খাবার দাবারের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করছে না, দারুণ খাবার দাবার।
বলেছিলাম যে সকালের ভিউটা দেখাবো, এখন আমি যাচ্ছি রিসর্টের ছাদে, ওখানেই রয়েছে কিচেন, কিচেনটাও তোমাদেরকে দেখিয়ে দেবো অ্যান্ড রুমগুলো অ্যান্ড ভিউটাও তোমাদেরকে এই ডে লাইটে দেখিয়ে দেবো। ওপরের নিচটা তো দেখিয়ে দিয়েছি ডে লাইটে, সেকেন্ড ফ্লোরে একদম ডে লাইটের ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন আমি রয়েছি রিসর্টের ছাদে, চারিদিকের ভিউটা রয়েছে ঠিক এরকম, এত সুন্দর লাগছে, মানে ওপর থেকে না পুরো গ্রামটা দেখা যাচ্ছে, কি ভালো লাগছে। আর রিসর্টের স্পেসটা মানে ছাদের স্পেসটা অনেকটা বড়। এই ওপরে স্টাফ রুম রয়েছে, এখানকার যে স্টাফরা থাকে তারা এখানেই থাকে, কিন্তু ছাদের ওপরটা ভীষণ সুন্দর লাগছে। অ্যান্ড এটা হচ্ছে কিচেন এরিয়া, এই দেখো এটা হচ্ছে ছাদের ওপরে রয়েছে রিসর্টের কিচেন, সমস্ত খাবার দাবার এখানেই বানানো হয়। তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে ইভিনিং ভিউ দেখিয়েছিলাম যে কোন রুমের থেকে কীরকম ভিউ পাবে, ডে লাইটে দেখানো হয়নি, তো চলো ডে লাইটে তোমরা কেমন কি ভিউ পাবে। এই দেখো সেকেন্ড ফ্লোরে উঠতেই তোমরা এখানে একটা এরকম উইন্ডো পেয়ে যাবে, ঠিক এরকম একটা উইন্ডো রয়েছে যেখান থেকে যত দূর চোখ যাচ্ছে শুধু গ্রাম আর গ্রাম দেখতেই পাচ্ছ। এইদিকে রয়েছে একটা ইট ভাটা। এবার আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, সামনেটা একটা ওপেন ব্যালকনি রয়েছে ঠিক এরকম, এইদিকে আরও রুমস রয়েছে। আর এই দিকটা তো তোমাদেরকে দেখালাম, উপরে গেলে ছাদ রয়েছে, রুফটপ। এখানে রয়েছে two zero one two three four, এটা রয়েছে ফাইভ অ্যান্ড সিক্স, মানে টোটাল ছটা রুম রয়েছে। তো কালকে রাতে তোমাদেরকে দেখিয়েছিলাম two zero five, two zero ফাইভটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডে লাইটে। এ দেখো তোমরা তো রুমটা দেখেই নিয়েছো, আরেকবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটা কিং সাইজ বেড রয়েছে, রয়েছে বেড সাইড টেবিল, এখানে একটা র্যাকার রয়েছে, এখানে রয়েছে মিরর সেট। এইদিকে তোমরা একটা উইন্ডো পেয়ে যাবে, উইন্ডো থেকে সামনের এই ব্যালকনি ভিউটা রয়েছে। এইদিকেও একটা উইন্ডো আছে, এই উইন্ডো থেকে সামনে এরকম একটা ভিউ পাবে। এবার মেন এই রুমের অ্যাট্রাকশন বলতে পারো সেটা হচ্ছে এইখানে।
এই দেখো, এটা খুললেই কিন্তু তোমরা এরকম একটা কমন ব্যালকনি পেয়ে যাবে। সামনে বিশাল বড় একটা লং ব্যালকনি আছে, বিশাল বড় একটা লং ব্যালকনি আছে। সো এই হচ্ছে রুম, অ্যান্ড এর অপোজিটে রয়েছে টু জিরো সিক্স, এটা রয়েছে টু জিরো সিক্স সেম। এটা হচ্ছে রুম, কিং সাইজ বেড রয়েছে, সমস্ত স্ট্রাকচারগুলো কিন্তু সেম। এই রুমের সামনে থেকে তোমরা এই উইন্ডো থেকে এরকম একটা ভিউ পেয়ে যাবে। এই দেখো, এরকম একটা ব্যালকনি ভিউ পেয়ে যাবে, ভীষণ সুন্দর। অ্যান্ড এখান থেকেও কিন্তু তোমরা ব্যালকনিতে যাওয়ার, এই যে দেখো, এখান থেকেও কিন্তু তোমরা ব্যালকনিতে আসতে পারবে। আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি সেকেন্ড ফ্লোরে বুকিং নাও তাহলে two zero five six and seven এই তিনটে রুমের মধ্যে বুকিং নেওয়ার চেষ্টা করো। এর সামনে যে ব্যালকনি ভিউটা সেটা পেয়ে যাবে। এবার চলো তোমাদেরকে ফোর সিটার রুমটা দেখিয়ে দিই, যেটা রয়েছে টু জিরো ফোরে। রয়েছে টু জিরো ফোর, ফোর বেডের রুম। এই দেখো, টোটাল চারজন এই রুমটায় তোমরা থাকতে পারবে। রুমটা এই রুমটাও বেশ অনেকটা বড়, সেম ক্যাটাগরি সমস্ত জিনিস রয়েছে রুমে। এই রুমে আমি দেখতে পাচ্ছি দুটো কিন্তু সোনাঝুরি কাঠের চেয়ার রয়েছে। এখানে রয়েছে বেডসাইড টেবিল, তোমরা এখানে বসে টি কফি এনজয় করতে পারবে। অ্যান্ড এখানে থেকে এই উইন্ডো থেকে তোমরা এরকম একটা ভিউ পাবে, এরকম একটা ভিউ পাবে, সুন্দর না? আমার সাথে এখন রয়েছে সোনাঝুরি ভিলেজ রিসর্টের ওনার, ভীষণ ভালো মানুষ, মানে একেবারে মাটির মানুষ বলতে পারো, এত ভালো বিহেভিয়ার, প্লাস এখানকার ম্যানেজমেন্ট হসপিটালিটি নিয়ে নতুন করে কিচ্ছু বলার নেই। তো এবার তুমি বলো কি বলতে চাও।
নমস্কার, Santiniketan Sonajhuri haat সহম কালেকশনের পক্ষ থেকে আমি মনিরা। আপনাদেরকে আমি বলেছিলাম কম বেশি হয়তো আমাকে আপনারা সহম কালেকশন সুমি ইউনিক ভিডিওতে অনেকে দেখে থেকেছেন। আমার Santiniketan সোনাঝুরি হাটের একটা দোকান রয়েছে, সেখানে আমার আপনার রিজনেবল প্রাইজে ফ্যাশনেবল শাড়ি সহম কালেকশানে পাওয়া যায়। সকলেই জানেন যে সহম কালেকশানে অফার খুবই সুন্দর, আপনারা দোলে অফার পেয়ে যাচ্ছেন এবং শীতের পৌষ মেলার একটা অফার থাকে এবং পুজোর সময় একটা অফার রয়েছে। আমি বছরে তিনবার তিনবার কিন্তু আপনাদেরকে সকলকেই অফার দিয়ে থাকি। আর সবাই আমাকে চেনেন, হয়তো দেখেছেন, দেখলেই বুঝতে পারবেন। আর এছাড়া কোয়ালিটি মানেই রয়েছে সহম কালেকশন। তাই আমি সকলকেই খুবই ভালোবাসি, আপনাদের ভালোবাসা আমার খুবই ভালো লাগে, আপনারাও খুব আমাকে ভালোবাসেন। তাই আপনাদের কথা মাথায় রেখে এবং আপনাদের আশীর্বাদে আমি করেছি এই রিসোর্টটা। তাই এই রিসোর্টটা রয়েছে আমার ঠিক হোটেল হাট থেকে চারশো মিটার পরেই করে আসবে আমার রিসোর্টে। আমার দোকান তো কম বেশি লোক জেনেই আছেন, আর শান্তিনিকেতনে Sonajhuri haat তো সবাই জানেন। তা হাট থেকেই রয়েছে আমার হোটেলটা চারশো মিটার দূরে। কিন্তু আপনারা আসবেন যেহেতু মেন রোডের উপরেই রয়েছে একটা আদিবাসী বলখালা ডাঙ্গা, সেই বলখালা ডাঙ্গার পাশ দিকে রয়েছে একটা ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তার ঠিক অপোজিটেই রয়েছে আমার Sonajhuri village resort. এবং এই রিসোর্টের কিছুটা দূরে গিয়ে রয়েছে একটা খুব সুন্দর ছোট্ট নদী।
আমি দেখিয়েছি,
ওই নদী নদীটা খুব সুন্দর আছে, ওই নদীটা রয়েছে একদম গ্রামের মধ্যে, খুব ভিউ ভালো। সামনেই রয়েছে আমার সোনাঝুরি বাগান বাড়ি, একদম গ্রামের মধ্যে পরিবেশ। আর আপনাদের জন্য বানিয়েছি, আপনারা অবশ্যই ভিজিট করুন। আমি আপনাদেরকে আশা করছি এই দিদিদের তো ভালো লেগেছেই।
ভীষণ ভালো লেগেছে, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো তোমরাও আসো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। একদম গ্রামের পরিবেশের মধ্যে একটা ফিল পাবে। আর এরকম ভালো মানুষ এনারা, মানে এখানে মনেই হচ্ছে না যে আমি অ্যাজ আ গেস্ট হিসাবে এসেছি, এত ভালো আতিথেয়তা, আমি তো জাস্ট মুগ্ধ। তোমরাও আসো।
ঠিক আছে দিদি, তাহলে আপনারা দেরি করুন না, চলে আসুন Sonajhuri village resort. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সিকিউরিটি এবং ওয়াইফাই রয়েছে, ক্যামেরা রয়েছে, সমস্ত কিছু দায়িত্ব সহম কালেকশন নিয়ে নিচ্ছে। Sonajhuri village resort থেকে আপনারা চাইলে সব কিছুই পাবেন। দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে খোলামেলা একদম পুরো ব্যালকনি বারান্দা, এটাই রয়েছে রিসোর্ট। এখানে আপনারা সব কিছু খাওয়া দাওয়া করতে পারবেন, লাঞ্চ, ডিনার, ডিনার ব্রেকফাস্ট সবই করতে পারবেন। আপনারা যেটা খুশি নিজের বাড়ি মনে করে আমাদের সোনাঝুরি ভিলেজ রিসোর্টে আপনারা যেটাই অর্ডার দেবেন সেটাই পরিষেবা আপনারা পেয়ে যাবেন, কোনো দিক থেকে আপনাদের অসুবিধা হবে না। যেহেতু সহম কালেকশনের এটা Sonajhuri village resort, ওরই মানে যেমনভাবে সহম কালেকশন আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকে সোনাঝুরি হাটের মধ্যে, তবে সোনাঝুরি হাটের ভিতরে যে সহম কালেকশনের দোকান রয়েছে সেটা আপনারা সকলেই জানেন যে কোয়ালিটি মানে আসতে হবে সহম কালেকশন।
একদমই তাই।
একদম আপনারা যখনই ভাববেন যে আমরা কেনাকাটা করব, সেটা রয়েছে হাটের ভিতরেই সহম কালেকশন। ওটা মানে একদম বলতে হবে না, কোয়ালিটি মানেই রয়েছে সহম কালেকশন। তারই ব্রাঞ্চ রয়েছে Sonajhuri village resort. আপনাদের কথা মাথায় রেখেই আমি বানিয়েছি, যেহেতু আমার অনেক কাস্টমার আগে বলতো যে দিদি আপনার আপনার কাছে তো মাল নিতে খুবই ইচ্ছে হয়, কারণ আপনার দোকান ছাড়া আমাদেরকে অন্য কোথাও মাল নিতে ভালো লাগে না। তা দোলের সময় বা পুজোর সময় হয়তো পৌষ মেলার সময় আমরা কিন্তু এখানে কোনো হাটের রুম পাই না, হাটের কাছাকাছি রুম পাই না। তাই আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে দিদি আপনাদের আশীর্বাদে আমি একটা হোটেল বানাবো যে আপনাদেরকে আমি রাখতে পারবো, খাওয়াতে পারবো এবং আপনাদের সঙ্গে ব্যবসা করতে পারবো। তাই আপনাদের কথা মাথায় রেখে আপনাদের আশীর্বাদে আমার সেটা হয়ে গেছে। দশই ডিসেম্বর ওপেনিং হয়েছে, আপনারা অবশ্যই ভিজিট করুন Sonajhuri village resort. এটা তো রয়েছে ব্যালকনি রয়েছে, এটা রয়েছে দেখুন আপনার অফিস রয়েছে, এখানে Reception রয়েছে, ম্যানেজার আছে, আপনার সঙ্গে আরও সিকিউরিটিও রয়েছে, কোনো আপনার প্রবলেম হবে না। এখানে আপনি খোলামেলা পরিবেশে বেশ খুব সুন্দর খেতে পারেন আর থাকতেও পারবেন, খুব ভালো জিনিস। এছাড়া আপনাকে দেখাচ্ছি আমার রুমের ভিউগুলো, এগুলো রয়েছে। এটা রয়েছে একদম ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরের মধ্যে রয়েছে এখানে চারটে রুম রয়েছে, সঙ্গে কিন্তু প্রতিটা রুমে আমার ব্যালকনি পেয়ে যাবেন, ব্যালকনি রয়েছে। প্লাস আপনাদের জন্য যে হতে লাগেজ আনবেন, বাচ্চা আনবেন, হয়তো অনেকে রুমের আই খুব ছোট করে, রুম খুব ছোট হয়, সেই ক্ষেত্রে তাদের তুলনায় আমি আপনাদের জন্য ফ্যাসিলিটি রেখেছি। আমার রুম কিন্তু খুবই বড়, আপনারা দেখতে পারেন, পুরো ভিডিওটাই দেখুন, বুঝতে পারবেন যে রুম খুবই বড় রয়েছে। আপনাদেরকে আমি বাথরুমটাও একটু, টয়লেটটাও একটু খুলে দেখাচ্ছি যে টয়লেটে আমাদের সব কিছুই ব্যবস্থা রয়েছে, আপনাদের কোনো রকমই কিছুই অসুবিধা নেই। এটা রয়েছে Sonajhuri village resort. আর এছাড়া জানেন যে সহম কালেকশন Santiniketan সোনাঝুরি হাটে কিভাবে সার্ভিস দেয়, তাই সার্ভিস নিয়ে একদমই চিন্তা করবেন না, সিকিউরিটি নিয়ে একদমই চিন্তা করবেন না। মানে কি বলবো, সহম কালেকশন মানে যেমন ছিল Santiniketan সোনাঝুরি হাটে কোয়ালিটি নিয়ে হলো সহম কালেকশন, তেমনি তারই অংশ রয়েছে Sonajhuri village resort. আপনাদের রিসোর্ট থাকা খাওয়া নিয়ে কোয়ালিটি মানেই হচ্ছে থাকার ব্রেন জায়গা, খুব ভালো জায়গা রয়েছে, সেটা রয়েছে Sonajhuri village resort. আপনাদেরকে আমি ব্যালকনিটা একবার দেখিয়ে দিই যে ব্যালকনি ভিউটা রয়েছে খুবই সুন্দর। এখানে রয়েছে দেখুন একদম খোলামেলা মাঠ, এবং এদিকে রয়েছে একদম খোলামেলা মাঠ। এখানে একটু আগিয়ে গেলেই আমাদের ছোট নদী নদীটা দেখা যাবে। আপনাদেরকে আমি মাঠটা ওই দিক দিয়ে গিয়ে আরেকটু ভালো করে দেখাচ্ছি। এদিকে সামনে আরেকটা রুমে গিয়ে আমি আপনাদেরকে মাঠটা বেশ ভালো করে দেখাবো। আর আমি একটা রুম দেখালাম সেটা নয়, আমাদের প্রত্যেকটা রুমেই রয়েছে কিন্তু ব্যালকনি, প্রত্যেকটা রুমেই ব্যালকনি রয়েছে, এবং তার সঙ্গে তো অ্যাটাচ টয়লেট তো রয়েছে, টয়লেট তো আপনাকে দেখিয়ে দিলাম। আর আপনারা অবশ্যই ভিজিট করবেন Sonajhuri village resort. Sonajhuri village resort আমি হয়তো যতটাই বলবো বলাটা কম হবে, আপনারা অতি অবশ্যই ভিজিট করুন, কারণ আপনাদের কথা মাথায় রেখেই আমি বানিয়েছি সোনা Sonajhuri village resort. আর একটা কথা যেটা বলবো, হয়তো অনেকে হোটেল করছে, রেস্টুরেন্ট করছে, রিসোর্ট করছে, সেটা কিন্তু ব্যবসা করার জন্যই করছে। আর আমিও যে ব্যবসা করার জন্য করি নাই সেটা বলবো না, তবে আমি বিশেষ করে বানিয়েছি সবারই জন্য। আমার এখানে বড় লোক বলুন, মাঝারি বলুন, যেই বলবেন বলুন, ধনী ব্যক্তি গরিব যেই আসুন, সবাইকে থাকার জন্য আমি কিন্তু ফ্যাসিলিটি রেখেছি যে সবাই আমার রিসোর্টে থাকতে পারবেন। আর আমি এটা বানিয়েছি শুধু যে মানে ব্যবসা করব সেরকম মাথায় রেখে নয়, ব্যবসা তো আমার রয়েছেই, Sonajhuri haat এর সবাই চেনেন কম বেশি সহম কালেকশন, কিন্তু আমি এটা আমার শখের স্বপ্নের জন্য বানিয়েছি, শুধু আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। বিশেষ করে আমার কাস্টমাররা যারা দূর দূরান্ত থেকে আমাকে অনেক ভালোবাসা দেন, আমার ইন্ডিয়াতে দোকান, আমি ইন্ডিয়ার বাইরের লোকের সঙ্গে ব্যবসা করছি। আমার এছাড়া মাল তো আমার আমেরিকা থেকে আপনার বাংলাদেশ, বরিশাল সব জায়গায় মাল যায়, এবং অনলাইনে সবাই আমার সঙ্গে কথা বলেন, অনলাইনে মাল কেনাকাটা করেন। তাই আপনাদের আশীর্বাদেই আমার এই রিসোর্ট তৈরি হয়েছে। আপনারা অবশ্যই ভিজিট করুন Sonajhuri village resort. আপনাদের পরিষেবা দেওয়ার দায়িত্ব সমস্ত কিছু আমার। দিদি আপনাদেরকে তো আমি ফার্স্ট ফ্লোর দেখিয়ে দিলাম, কিন্তু আমি দ্বিতীয় ফ্লোরটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ দ্বিতীয় ফ্লোরে খুব ভালো একটা ভিউ রয়েছে, যেখানে রয়েছে সামনে রয়েছে একটা বড় ব্যালকনি। আপনারা আমার সঙ্গে আসুন এবং দেখতে থাকুন Sonajhuri village resort. আমি বলবো একবার ভিজিট করুন, আপনারা এলে বুঝতে পারবেন যে এখানকার মানে কি বলবো, আপনাদের বাড়ি থাকার না থাকার চেয়ে আমি কি বলবো মানে বাড়ির আত্মীয় স্বজনের বাড়ি গেলে যেভাবে আপনারা আপ্যায়ন পান না, আমার মনে হয় তার থেকে সহম কালেকশনের Sonajhuri village resort আপনাদেরকে দ্বিগুণ কিন্তু আপ্যায়ন Sonajhuri village resort দেবে। আপনারা অতি অবশ্যই আসুন, অতি অবশ্যই ভিজিট করুন। আর আপনাদেরকে আমি বলেছিলাম এটা তো রয়েছে আমার দ্বিতীয় ফ্লোর, এখানে রুম রয়েছে দেখুন সাতখানা, প্রত্যেকটা রুমের ভিউ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা রুমই কিন্তু একদম খুব সুন্দরের মধ্যে রয়েছে এবং প্রতিটা রুম রয়েছে একদমই বড়, সঙ্গে রয়েছে ব্যালকনি, ব্যালকনি এবং প্লাস টয়লেট সবই আপনারা দেখতে পাচ্ছেন। এখানকারও টয়লেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে দ্বিতীয় ফ্লোরের টয়লেট। এদিকে ব্যালকনিটা রয়েছে, ব্যালকনি ভিউটা একটু দেখিয়ে দিই। এটা আপনাদেরকে দ্বিতীয় ফ্লোর দেখাচ্ছি, কারণ ব্যাপার হচ্ছে আমি প্রথমে আপনাদেরকে ফার্স্ট ফ্লোর দেখিয়েছিলাম। এখানে রয়েছে দেখুন মাঠ, মাঠের মধ্যে রয়েছে একটা ইট ভাটা। এখানে সমস্ত লেবাররা কাজ করছে। আপনারা দেখতে পাবেন যে এখানে মাটি দিয়ে কিভাবে ইট তৈরি হয় সেগুলোও আপনারা দেখতে পাবেন। আমার এই রিসোর্টটা রয়েছে পুরো গ্রামিক, মানে একদম ভিলেজ, যেটাকে ভিলেজ বলা যায়। একদম দেখতে পাচ্ছেন যে পুরোটাই মাঠ। এখানে ধরুন একদম কি বলবো, প্রকৃতিটা এত সুন্দর, এত সুন্দর, আপনারা একবার আসুন ভিজিট করুন, বুঝতে পারবেন। আর আপনাদের কথা মাথায় রেখে এভাবে এই এইখানে বানানো হয়েছে যে যাতে করে আপনারা এটাতে সত্যিকারে খুবই মজা পাবেন। একবার আসুন, ভিজিট করুন, খুবই এনজয় করুন। আর আমি তো বলেই দিলাম আপনাদেরকে যে সমস্ত সিকিউরিটি, এখানে ওয়াইফাই রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, সিকিউরিটি রয়েছে এবং সমস্ত কিছু দায়িত্ব Sonajhuri village resort নেবে। আপনারা অতি অবশ্যই আসুন। আর একটা কথা হলো যে আমার তো এখান থেকে গ্রামের থাকি আমি, এখান থেকে গ্রাম আমার দু তিন কিলোমিটার বাড়ি, এবং তার জন্যে আমার কাছে যে সবজিগুলো পাবেন আপনারা, সব থেকে এটা হলো গর্ব জিনিস, এটা হলো গর্বের জিনিস এবং খুব মজার জিনিস। কারণ ব্যাপার হলো আমার কাছে যে সবজিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে একদম আমার বাড়ির হাতে বানানো সবজি, যেমন ফুলকপি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, সমস্ত কিছু আমাদের গ্রামে চাষ হয়। সকলে কম বেশি জেনে থাকেন যে এগুলো তো গ্রামেই চাষ হয়, গ্রামে চাষ হয়ে বাজারে আসে। তা সেগুলো আমার কাছে আপনারা পেয়ে যাবেন একদম পুরোটাই মানে ন্যাচারাল, মানে একদম হাতে বাড়ির কোনো সার বা কোনো ইউরিয়া কিছু কোনো কিছু না দিয়েই একদম ন্যাচারালভাবে আমি সবজিটা নিজেরাই চাষ করি এবং নিজেরাই বানাই। সেটা আপনারা খুব একটা ভালো জিনিস আপনারা পাবেন। অবশ্যই ভিজিট করুন Sonajhuri village resort. তাছাড়া আপনাদেরকে মাছ, মাছের হয়তো যেগুলো সমুদ্র মাছ রয়েছে, ইলিশ টিলিশ, এইগুলো তো মানে এই গ্রামের মধ্যে তো চাষ হয় না, যেগুলো রয়েছে আপনার কাতলা মাছ, চারাপোনা, রুই মাছ, সেগুলোও কিন্তু আমাদের বাড়ির একদম পুকুর থেকে ধরা, একদম আপনারা ন্যাচারাল জিনিস খাবেন। সোনাঝুরি ভিলেজ রিসোর্টে অবশ্যই ভিজিট করুন। আর আমাদের যে শেফগুলো রয়েছে, আমি এবার চলাম, আমার এটা হলো দ্বিতীয় তলা, তৃতীয় তলা, এখানে যাচ্ছি। এখানে আমার যে শেফগুলো রয়েছে এবং আমার কিচেনটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে যে আমার শেফগুলো রয়েছে তাদের তো কোনো কথাই হবে না। তা আপনারা ইন্ডিয়া চাইনিজ যেটাই খাবেন সেটাই বানিয়ে দিবে, ওনাদের রান্না খুবই ভালো। আপনারা অবশ্যই Sonajhuri village resort একবার ভিজিট করুন। এটা রয়েছে আমার কিচেন। কিচেনে আপনার সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। আমাদের পুরোটাই কিচ্ছু মানে বানানো রাখা হয় না, আমরা সব সময় কিন্তু একদম বানিয়ে টাটকা বানিয়ে সার্ভিস দিই। কারণ ব্যাপার হচ্ছে আমাদের ন্যাচারাল জিনিস, আমাদের চাষি, আমাদের এই তো কি বলবো, আমাদের মাঠের বেগুন, এই দেখুন একদম মাঠের তোলা বেগুন, এই গাজর আমাদের বাড়ির গাজর, টমেটো, সব কিছু ন্যাচারাল। এই ন্যাচারাল সবজি দিয়ে আমি আপনাদেরকে ন্যাচারাল খাবার খাওয়াবো। কারণ ব্যাপার হচ্ছে আপনারা শুধু আমার গেস্ট নন, আপনারা আমার আত্মীয়, আপনাদের ভালোবাসাই আমি আজ এখানে। আমি আগের ভিডিওতেই বলেছিলাম আমার ইতিহাস হতো, আমি দিদি নাম্বার ওয়ানে গিয়েছি। যদি কেউ দিদি নাম্বার ওয়ান দেখে থাকেন, আমি মনিরা Santiniketan Sonajhuri haat থেকে গিয়েছিলাম। সমস্ত সেখানে কিছু বলাই রয়েছে যে আমি কোন জায়গা থেকে উঠে এই জায়গায় এসেছি। তা আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, সমস্ত কিছু আমার খুবই ভালো লাগে। আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমি কিন্তু এই জায়গায় এসেছি। তাই আপনাদেরকে আমি আত্মীয় ভেবে ভালোবেসে সকলকে আপ্যায়ন করছি। এবং আপনারা এখনও পর্যন্ত যারা Sonajhuri village resort আসেননি এবং আসবেন আসবেন মনে করছেন, অতি অবশ্যই তাড়াতাড়ি আসুন। আপনাদের জন্য আমি অপেক্ষা করছি। আপনারা অতি অবশ্যই Sonajhuri village resort একবার আসুন। নমস্কার।
সো গাইজ, আমার চেক আউট হয়ে গেছে। চেক ইন টাইম রয়েছে দুপুর বারোটায়। তো একদিনের অভিজ্ঞতা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। এদের আতিথেয়তা, হসপিটালিটি ম্যানেজমেন্ট একদম, মানে আমি যে ঘুরতে এসেছি মনেই হয়নি যে আমি এখানে বেড়াতে এসেছি। স্টাফ বিহেভিয়ার স্পেশালি ভীষণই ভালো। আর খাওয়া দাওয়া নিয়ে নতুন করে তোমাদেরকে কি বলি, মনেই হচ্ছে না যে রেস্টুরেন্টে এসে খাচ্ছি বা ঘুরতে এসে খাচ্ছি। তোমরা আসো, বন্ধু নিয়ে আসো, ফ্রেন্ডস নিয়ে আসো, ফ্যামিলি নিয়ে আসো, সবার সাথে এসে এক্সপিরিয়েন্স করো। I hope তোমাদের ভালো লাগবে। আর তোমাদের আজকের Santiniketan এর স্টেকেশন ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। বাই।